হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে। ভিডিও মানে একটা ছোট্ট রেসিপি নিয়ে এসেছি। দেখো এখন বাজে বেলা 11:30, এখন রান্নাবান্না হবে। তা এই যে শীতকাল, আর শীতকালে কিন্তু মানে গরমকালে থেকেও শীতকালে এমন কিছু রেসিপি আছে যেটা নাকি গরমকালে রান্না করে খেলেও সেই স্বাদটা পাবে না। তা সেরকমই একটা রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সবাই সচরাচর এই রেসিপিটা ঘরে করো, কিন্তু আমি কিভাবে করি একবার দেখো তোমরা, বেশ ভালো লাগবে। আর শীতকালে বললাম না, গরমকালে এই রেসিপিটা রান্না করলে অতটা টেস্ট পাবে না শীতকালে যতটা টেস্ট পাওয়া যায়। চলো রান্নাবান্নাটা আমি শুরু করে দিই, তোমরা সাথে থাকো আর দেখে নাও আমি কি রান্না করছি। বাজার থেকে নিয়ে এসেছি মাঝারি সাইজের ট্যাংরা মাছ। মাছটা ভালো করে ধুয়ে আমি নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। মাছটা আগে থেকে নুন মাখিয়ে রাখলে না বেশ মাছের ভেতর নুনটা ভালোই ঢোকে। এইবার দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল। আর ট্যাংরা মাছ কিন্তু পটাশ পটাশ করে ফাটে, তাই যখনই ভাজবে সাবধানে। কেউ কাঁচা তেল মেখে নেয়, আমি মাখলাম না, কেননা আমি মানে দিয়েই মানে দু হাত দূরে সরে যাচ্ছি। দেখো মাছগুলো কিন্তু মাঝারি সাইজের, দেখেছো? আর এই দেখো মাছগুলো এবার আমি একটু ফিরিয়ে উল্টে দিচ্ছি যাতে মাছ ভাজাটা বেশ ভালো হয়। আর মাছ ভাজাটা ভালো হলে না খেতেও কিন্তু ভালো লাগে। এইবার দেখো মাছগুলো দেখে বুঝতেই পারছো কি সুন্দর ভাজা হচ্ছে। আমি একবারে কিন্তু সব মাছ দেইনি, অল্প অল্প করে ভেজে নিচ্ছি। মূলোও কেটে নিয়েছি, হ্যাঁ, আর লম্বা লম্বা যে মূলোগুলো কেটেছি এই দিয়ে মাছ করব। আর একটু বড়ি ভেজে নিলাম। শীতকালে যে কোনো রেসিপিতে একটু বড়ি না দিলে হয়। আর না একটা নতুন আলুও কেটে নিয়েছি জানো তো। আর এখানে শিলের মধ্যে নিয়েছি আমি কাঁচা লঙ্কা, আদা, ধনে পাতা। ধনে পাতা না একটু পেস্ট করে দিলে কিন্তু দারুণ হয় টেস্ট। আর তেলের মধ্যে দেখো তেজপাতা, জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে এবার আমি নতুন আলুটা মানে একটু ভেজে নিচ্ছি। একটা নতুন আলু দিলাম। আর আমি তো মূলোটা না একটু ভাপ দিয়ে নিয়েছি। কেন বলো তো, মূলোটা একটু ভাপ দিয়ে নিলে না বেশ ভালো লাগে। আর আলুটাও লাল করে ভেজে নিচ্ছি। আর বড়ি ভেজেছিলাম, দেখো বড়ি ভাঙাটা কিন্তু ছিল এখানে। এই যে আলুটা লাল করে ভেজে নেব। তারপর আলুটা যেই লাল করে ভাজা হয়ে গেল, মূলোটা ভাপ দিয়ে জলটা ফেলে দিয়েছি। এবার মূলোটাও আলুর সঙ্গে বেশ ভালো করে একটু ভেজে নেব।
জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর হচ্ছে আদা, সমস্ত কিছু একসাথে এর মধ্যে দিয়ে দেবো। দেখো, এবার মশলাটা দিয়ে ভালো করে এগুলোকে কষাবো। ধনেপাতা এরকম পেস্ট করে দিলে কিন্তু খেতে বেশ টেস্ট হয়। আর শীতে মূলো ধনে পাতা দিয়ে এরকম মাছের ঝোল খেতে বেশ ভালোই লাগে। এই যে মশলা এই বাটিটার মধ্যে গুলিয়ে দিয়েছিলাম না মাছের ঝোলে, এবার এইটার মধ্যে জল দিয়ে ইন্ডাকশানে একটু গরম জল করে নিলাম। দেখে তো বুঝতেই পারছো যে কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এই যে এর মধ্যে গরম জলটা দিয়ে দেবো, মশলার যে যে গরম কালারটা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে এবার ট্যাংরা মাছটা বড়িটা দিয়ে দেবো। কেননা আলু মূলো সমস্ত কিছু মশলা কষানোর সাথে সাথে সেদ্ধ হয়ে গেছে। এরকমভাবে মাছটা একদিন ট্রাই করে খেয়ে দেখো, দারুণ লাগে। এবার আর একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। দেখো ট্যাংরা মাছের ঝোলটা কিন্তু দারুণ হয়েছে দেখতে।
শীতের মধ্যে একদিন অবশ্যই ট্যাংরা মাছ বড়ি, আলু, ধনেপাতা, মূলো দিয়ে মানে করে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকো। আবার নেক্সট ভিডিওতে চলে আসবো।